সাংবাদিক বেগুন সংখ্যা সাংঘাতিক বেগুন চলিয়ে আইছে, সব সাংঘাতিক বেগুন চলিয়ে আইছে আমার মুরকার জেনে লাই। আমি এত কষ্ট করি মুরকা ফালি, আমি ডেলি এরকম একটা দুইটা করে জবা করি। গোড়া গোড়া রোস্ট করি হেলে।
ও করেন তো যে ও করেন।
আমি এটা এতক্ষণ তা কুড়িয়ে চিন্তা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহি মিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। শীতের সকালে সবুজের সমারোহ, মা এই গাছগুলো কিন্তু অনেক যত্ন করে লাগিয়েছে। এখানে প্রায় সব ধরনেরই সবজি আছে, কুমড়ো শাক, লাউ শাক, লাল শাক, পুঁই শাক, পালং শাক, মানে সব ধরনের সবজির গাছ আম্মা লাগিয়েছে। আর মোটামুটি আমরা এখান থেকে নিয়ে কিন্তু তরকারি মানে আর কেনা লাগে না, এখান থেকে নিয়ে খেয়ে থাকি, বাহিরে থেকে আর কিনতে হয় না। তো আম্মা কিন্তু খুবই কষ্ট করে এগুলো নিয়ে, সবসময় এগুলাতে পানি দিতে হয়, দেখাশোনা করতে হয়। আম্মা খুবই কষ্ট করে। আর নিজেদের তৈরি সবজি খেতে কিন্তু অনেক মজা, সুস্বাদু। তো সকাল সকাল ক্ষেত থেকে চলে আসার পরে এখন রুটি বানিয়ে নিচ্ছি, সবাইকে তো নাস্তা খেতে দিতে হবে। তো আটা সিদ্ধ করে কাই করে নিয়ে এখন রুটি বানানো শুরু করে দিয়েছি। তারপর রান্নার জন্য জোগাড় করে নেব। আজকে বড় একটা কাজ আছে আমাদের, সবাই দোয়া করবেন। আমাদের জমির একটা সমস্যা, তো সমস্যাটা যেন সমাধান হয়ে যায়, সবাই একটু প্লিজ দোয়া করবেন। খুবই মানে ওই বিষয়টা নিয়ে মন খারাপ আছে। যাই হোক, আম্মা সহ মূলা তুলে আনছি ক্ষেত থেকে। তো মূলাগুলো আমি কেটে নেব। আজকে মুরগি রান্না করব, তারপরে মূলার শাক ভাজি করব, মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। খুবই মজা হবে, তাই না? রান্নাগুলো কিন্তু সবগুলো কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। কার কাছে কেমন লাগে জানি না। মূলা তরকারি কিন্তু ডাল দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর মূলার শাকও কিন্তু ভালো লাগে খেতে। আসলে এই সময় কিন্তু সবজি খাওয়াটা সবারই কম বেশি দরকার, কারণ সবজি শরীরের অনেক উপকার করে। তাই আমাদের সবারই কিন্তু সবজি খেতে হবে। পাশাপাশি বাচ্চারা তো আর আমাদের মতো সবজি খাবে না, তাই তাদের জন্য একটু মাংসের ব্যবস্থা করেছি। ওই দিন তো দেখালাম আমাদের পালা মোরগ, সেই মোরগ থেকে একটা মুরগি আম্মা বাবুদের জন্য জবাই করে দিয়েছে। তো আমি তাদের জন্য একটা মুরগি নিয়েছি রান্না করার জন্য।
রান্না কি কি করতে লাগে উপকরণ সেগুলো তো আপনারা দেখেছেন, আমি ধীরে ধীরে উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু পরে দেব রান্নার শেষে, মানে কষিয়ে আসলে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিব আর কি। তো যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।